হ্যালো গাইস, আজকে একটু ছোট মাছ রান্না করব, চলেন। তাও কি মাছ? ট্যাংরা মাছ রান্না করব, পেঁয়াজ দিয়ে কাঁচা মরিচ দিয়ে একটু পুরপুরি রকমের। চলেন দেখে নিই। তো রান্না তো করবোই, অনেকদিন পর রান্না করতে আসলাম। তো তার আগে বলেন সবাই কেমন আছেন, আর সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবেন।
যাই হোক, আগের মতো আর
ওইভাবে আমি রান্নার ভিডিও দিতে পারি না, দেন রান্না করি ঠিক আছে, কিন্তু ওইভাবে ভিডিও করা হয় না। আর ভিডিও করে যে ভয়েস দিব ওই এনার্জিটাও সবসময় থাকে না, মন মানসিকতাও ভাই এক সময় মানে এক এক রকম মানে চেঞ্জ হয় আর কি। এই জন্য আসলে ভিডিওটা করাও হয় না, রান্নার ভিডিওটা ছাড়াও হয় না।
অনেকদিন পর মনে হলো যে
একটু ছোটো মাছ রান্না করব, তাই একটু ভিডিও করি করে আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন একটু রান্না বান্না করে নিই। আর ছোটো মাছগুলো কাটা খুব ডিফিকাল্ট, তাই ওইভাবে ছোটো মাছ রান্না করাও হয় না। দেন যদি বাইরে থেকে কেটে দেয় তাহলে কিনি, তাছাড়া কিনতে পারি না।
ছোট মাছ কিন্তু
কিন্তু সবারই অধিকাংশ মানুষেরই প্রিয়। দেন কাটার সমস্যা, কারণ বাসা বাড়িতে ছোটো মাছ কাটা এবং সময়ের প্যারা আছে, আর কাটাটা কি ঝামেলা সেটা আমরা মেয়ে মানুষরাই ভালো বুঝি।
বিশেষ করে
বাসা বাড়িতে ভাই ছোট মাছ কাটা একটু প্যারাই হয়ে যায়, কারণ এখানে ছাই পাওয়া যায় না, অনেক একটা ঝামেলা হয়ে যায়। তাই বাজারে গেলে যদি আমি জিজ্ঞাসা করি, যদি তারা কেটে দিতে পারে দেন আমি ছোট মাছ নেই, না হলে ওইভাবে ছোট মাছ নেওয়া হয় না, বড় মাছটাই নেওয়া হয়।
তো আজকে
কাটার লোক পাইলাম, তাই আজকে ট্যাংরা মাছ নিয়েছি। আর একটু আজকে বেশি করেই রান্না করব, কারণ ছোট মাছের উপর অনেক দিন থেকে অনেক ক্রেভিং হচ্ছিল, কিন্তু ওইভাবে নেওয়াও হয়নি, দেন খাওয়াও হয়নি। তো চলেন আজকে ছোট মাছ রান্না করে দেন ট্যাংরা মাছ একটু পুরপুরি করে রান্না করব।
আমরা কিন্তু গ্রামের মানুষ,
মানুষ গ্রামের মানুষজন সব সময় বলে থাকি চচ্চড়িকে পুরপুরি ধরনেরই একটু বলতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি, মানে বলার মধ্যে একটু মানে সুন্দর একটা রসময় ভাব আছে বলেন।
তো যাই হোক বাজার
থেকে মাছটা কেটে নিয়ে আসছি, একটু ধুইছি, কারণ বাইরের ধোয়াটা তো হয় না। এখানে এসে লবণ দিয়ে সুন্দর করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেন পেঁয়াজ কাঁচামরিচ একটু বেশি করে কেটে নিয়েছি। আমি একটা জিনিস আনতে ভুলে গেছি যে সেটা হচ্ছে টমেটো।
আমি
বিশেষ করে ছোট মাছ রান্না করলে টমেটোর কথা আমার অনেক মিস করি, কারণ টমেটো দিলে খাবারটা যে স্বাদ হয় তার চেয়ে দ্বিগুণ স্বাদ হয়, আমার এটা মনে হয়।
তো এখন
পেঁয়াজগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, আর পেঁয়াজ মরিচ সব ধরনের মশলা, লবণ হলুদ। আর এখানে আমি কিন্তু আপনারা দেখলেন গুঁড়া মরিচটা অ্যাড করছি এই জন্য যে কালারের জন্য। আমার প্রত্যেকটা রান্না বা খাবার বলেন যে কালারটা যদি একটু ভালো না হয়, একটু জুসি না হয়, তাহলে মনে করেন খাইতে ভালো লাগে না।
আর বিশেষ করে একটু
ঝালঝালি খাইতে চাচ্ছিলাম, তাই একটু মানে শুকনা মরিচের ইয়েটা একটু পরিমাণটা বেশি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতোই দিবেন। আর কালারটা ভাই যে কোনো রান্নায় আমার ক্ষেত্রে, আমি জানি না আপনাদের ক্ষেত্রে কি হয়, আমার ক্ষেত্রে রান্না করার পর যদি একটু কালারটা টকটকা না হয় তাহলে খাবার মানে ক্রেভিংটা কমে যায়। তো আমার ক্ষেত্রে এই জন্য আমি আসলে প্রত্যেকটা রান্নাতেই আমি কাঁচামরিচ দেই ঠিক আছে, তার পাশাপাশি আমি কিন্তু কোটা মরিচ দেন শুকনা মরিচ দেওয়ার ট্রাই করি।
তো টমেটো যেহেতু
তো নাই, কিচ্ছু করার নেই, আমি এইভাবে সুন্দর করে হাতে মেখে নিয়েছি, তেল দিয়ে মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি, পানি দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে রান্নার জন্য তুলে দিয়েছিলাম। দেন এখন রান্নার কালারটা বিশ্বাস করেন সামনে থেকে যে কালারটা আসছিল সেই কালারটা ভাই আমি মোবাইলে নিয়ে আসতে পারিনি, মানে মোবাইলে ওই অরিজিনাল কালারটা আমি নিয়ে আসতে পারছিলাম না।
কেন জানি
সাথে ট্যাংরা মাছ চচ্চড়ি তো আছে, ভাত, গরম ভাত আর মুরগির মাংস ছিল সেটাকে গরম করা হয়েছে।
আর প্রচণ্ড ক্ষুধা লাগছে, তাই খাওয়ার জন্য দ্রুত চলে আসছি। গোসলের পর পরই মানে খাইতে বসে গেছি, চুলটাও মুছি নাই, এরকম একটা অবস্থা।
তো যাই হোক।
আজকে রান্না ভিডিও, আজকে খাওয়া দাওয়া দেন এখানেই শেষ। আগামী ভিডিও পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন আর রুষামণির পাশে থাকবেন অবশ্যই। সবাইকে আল্লাহ হাফেজ।